সেই যে ছাব্বিশ মে দু হাজার পাঁচ, বাংলাদেশের হয়ে সাদা জার্সিতে ছোট্ট দেহের এক তরুণের মাঠে নামা, আর তারপর একে একে কেটে গেছে বিশটা বছর। দেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি টেস্ট খেলার রেকর্ড তো বটেই, প্রথমবার বাংলাদেশি কেউ ছুঁয়ে ফেলতে যাচ্ছে একশো টেস্ট খেলার রেকর্ড। দেশের ইতিহাসে সবচেয়ে সফল টেস্ট ব্যাটার, একমাত্র বাংলাদেশি হিসেবে যার নামের পাশে আছে তিনটা ডাবল সেঞ্চুরি। আরও কত কি। বলছিলাম মুশফিকুর রহিমের কথা। লর্ডসের সেই ইতিহাস ভরা সন্ধ্যা দু হাজার পাঁচ সালের ছাব্বিশ মে, ছোট্ট মুখের এক কিশোর প্রথমবার অনুভব করেছিল টেস্ট ক্রিকেটের শীতল কিন্তু ভয়হীন আলো। সেই ছোট্ট Mushfiqur Rahim আজ দু দশক পার করে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক অনন্য প্রান্তে দাঁড়িয়ে। সামনে তার শততম টেস্ট, একটা সংখ্যা নয়, একটা যাত্রার গল্প। আর মাত্র এক ম্যাচ দূরত্ব, আর তারপরেই তিনি হবেন বাংলাদেশের প্রথম ক্রিকেটার যে টেস্ট ম্যাচের শততম মাইলফলকে পৌঁছে যাবে। পৃথিবীর দেড় শতকের টেস্ট ইতিহাসে এই সম্মানের মালিক মাত্র আটাত্তর জন, আর সেই কাতারে দাঁড়িয়ে থাকবেন মুশফিক, এটাই তার প্রাপ্য। শান্ত ও তরুণ চেহারাটায় গাল ভর্তি দাঁড়িয়ে এসেছে, গায়ে বয়সের ছাপ পড়েছে। ছ হাজার তিনশো একান্ন রানের সাথে বারোটি শতক, তিনটি ডাবল হান্ড্রেড, সাথে সাতাশটি ফিফটি। কি চমৎকার এক ব্যাটিং ক্যারিয়ার তার। ক্যারিয়ারে একশো সাতাশটি ডিসমিসাল, যার মধ্যে পনেরোটি স্ট্যাম্পিং আর একশো বারোটি ক্যাচ। শুধুমাত্র উইকেট কিপার হিসেবেই ধরেছেন আটানব্বইটি ক্যাচ, আর বাকিগুলো নন কিপার হিসেবে। যেন ব্যাটিংয়ে ফিল্ডিংয়ে যেখানেই গেছেন দলকে জেতাতে সর্বদা নিজেকে বিলিয়ে দিয়েছেন ছেলেটা। মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে যখন তিনি হেলমেট পরে নামবেন, তখন গ্যালারিতে থাকবেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষগুলো। বাবার চোখে গর্ব, মায়ের হৃদয়ে দোয়া, আর হয়তো পাশে থাকবে স্ত্রী সন্তানদের হাসি মাখা মুখ। তার বাবা মাহবুব হামিদ গতকাল বলেছিলেন, ছেলের এই মহান মুহূর্তটা আমরা সামনাসামনি দেখব, এটাই সবচেয়ে বড় আনন্দ। আল্লাহ চাইলে সবাই মিলে মাঠে থাকব। এত বছরের পরিশ্রমের সাক্ষী হয়ে থাকা বাবা মায়ের উপস্থিতি যেন এই বিশেষ দিনে পূর্ণতা শেষ রেখা টেনে দেবে। বিসিবিও প্রস্তুত তাকে বিশেষভাবে সম্মান জানাতে। কি আয়োজন হবে তা গোপন রেখেছেন কর্মকর্তারা। ক্রিকেট পরিচালনার প্রধান নাজমুল আবেদিন ফাহিম শুধু ইঙ্গিত দিয়েছেন, এই অর্জনের জন্য একটা সম্মান তো থাকছেই, আমরা উদযাপন করব ঠিকই, তবে ঠিক কিভাবে সেটা এখনই বলছি না। যোগ্য মর্যাদা দেওয়া হবে, সঠিক সময়টা ম্যাচ রেফারির সঙ্গে ঠিক করব। তার এই রহস্যময়তা যেন অপেক্ষাকে আরো উত্তেজনাপূর্ণ করে তুলেছে। মুশফিকের ক্রিকেট জীবন যেন এক লড়াইয়ের নাম। শৃঙ্খলা, সততা, পরিশ্রম সবকিছু মিলে তৈরি হয়েছে তার মজবুত এক চরিত্র। অনেকেই টেস্ট ব্যাগি গ্রিন টুপিটা শোকেসে রেখে দেন স্মৃতির মতো, কিন্তু তিনি তা রাখেন নিজের মাথায়। দু দশক ধরে ঘামে মাটিতে লড়াইয়ে ময়লা হয়ে যাওয়া সেই টুপিটাই তার গর্ব। একবার বলেছিলেন, টেস্ট মানেই আলাদা, টুপি যত পুরনো হয়, যত ঘামের দাগ জমে, ততই মনে হয় হয়তো কিছু অর্জন করেছি। আজ পুরো দেশ তার শততম টেস্ট খেলা দেখার প্রতীক্ষায়। কোটি মানুষের ভালোবাসা, দোয়া, প্রত্যাশা সব যেন গলে গিয়ে এক জায়গায় দাঁড়িয়েছে। কে এম রাফিন, খেলার পাতা।